Ratna's Simple Vlog আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রান্না করব সবজি দিয়ে লোটে মাছের তরকারি। তো এই যে লোটে মাছগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবজি নিয়েছি শিম, অল্প কটা বিনস ছিল, বেগুন আর সরু সরু করে কেটে রাখা, লম্বা লম্বা করে কেটে রাখা আলু। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার এক এক করে সবজিগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আলুর পালা। এই যে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে, বেশ উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে নেব। ভেজে আমি এটাকেও তুলে নেব। নিয়ে এবার আবার কড়াইতে ওই ওই তেলের মধ্যেই শিমগুলোকেও ভেজে নেব বন্ধুরা, একই রকমভাবে নুন হলুদ দিয়ে। তা তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখো প্লিজ একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমাদের কীরকম লাগে বা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাবে। ব্যাস, শিমগুলোকেও বেশ নাড়াচাড়া করে ভেজে একটু তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই বিনসগুলোকেও একই রকমভাবে আমি সব সবজিগুলোকে ভেজে নেবো। আগেই বলেছি বিনসগুলোকেও ভেজে নেব। তা বন্ধুরা সবাইকে আমার পরিবারে স্বাগত। যারা যারা আসতে চাইছো আসো নির্দ্বিধায়, আমিও সবার পরিবারে যাবো, গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। এটাকেও বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এবার এক এবার কী কী দেবো মশলা সেটা দেখিয়ে দিই। এই যে অনেকটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, অনেকটা রসুন আর চার পাঁচ চার পাঁচটা কাঁচা লঙ্কা। রসুনগুলোকে আমি গ্রেট করে নেবো যদিও। এই কথা বলতে বলতেই বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে পেঁয়াজগুলোকে একটুখানি লাল লাল করে আগে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার লঙ্কা, যে কাঁচা লঙ্কাগুলো ওগুলোকে একদম কুচি কুচি করে দিয়েছি যাতে ঝালটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। আর গ্রেট করে রাখা রসুনটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার একটা টমেটো কুচিটা দিয়ে দিয়ে একটু নুনটা দিয়ে দিলাম যাতে টমেটোগুলো তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে জানাতে বললাম, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো এই কথা বলতে বলতেই হলুদও দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। টমেটোগুলো বেশ মোটামুটি গলে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে আর একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। সব সমস্ত মশলার সাথে সবজিগুলোকে একটু মানে রান্না করে নেব খানিকক্ষণ। এবার মাছ ধুয়ে রাখা মাছগুলোকে ওপর থেকে আলগা করে দিয়ে দেবো, কারণ এই মাছগুলো খুব নরম, বেশি নাড়াচাড়া করা যাবে না, আলগা আলগাভাবেই নাড়াচাড়া করতে হবে, তাহলে একদম ঝুরো ঝুরো হয়ে যাবে ভেঙে। আমি একটু গোটা গোটাই রাখতে চাইছি আজকে। তো এই যে একটু পরপর শুধু নেড়ে দেবো আমি। এই মাছে প্রচুর জল, নিজের থেকে অনেক জল উঠে গেছে দেখতেই পাচ্ছ। এবার আমি একটুখানি ঢেকে দেবো, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু হালকা করে উল্টে পাল্টে দেখে নেব। তো রান্না প্রায় আমার শেষের দিকে বন্ধুরা। এবার আমি একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে আর একটু ভালো করে রান্না করে নেব খানিকক্ষণ। ঝোলটাও শুকিয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে, খুব লোভনীয় হয়েছে দেখতে। তো এই ছিল আমার সবজি দিয়ে লোটে মাছের তরকারি। Thank you.